এই যে বন্ধুরা দেখছেন, অনলাইনে একটা নেট অর্ডার দিয়েছিলাম, ফিশিং নেট। সোশ্যাল মিডিয়ায় আপনারা সবাই দেখেছেন এটা। তো এতে কেমন কি মাছ হবে কি না হবে সেটা আপনারা এবার কিন্তু লাইভ এখানে দেখতে পাবেন। আমি এটা পরীক্ষা করার জন্য এটা অর্ডার করেছিলাম। দাম বেশি না, তিনশো টাকা দাম মাত্র। যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে এটা পেয়ে যাবেন। তো বড় মেন কথা তো সেটা না, মেন কথা হচ্ছে মাছ কেমন হবে এটাই সেটাই। তো ভেতরে একটু ময়দা একটু চার বেঁধে ঝুলিয়ে দিয়েছি, আর আপনার চারি সাইডের এই পকেটগুলোর মুখে একটু করে ময়দা লাগিয়ে দিচ্ছি, যাতে মাছ ওটা খেতে গিয়ে ভেতরে প্রবেশ করে। তো যাই হোক, এটা ফেলে দিই, ফেলে দিয়ে মিনিট কুড়ি পঁচিশে রাখবো, তারপরে তুলে দেখবো রেজাল্ট কী হচ্ছে না হচ্ছে। আর তার সাথে এই যে কৌটো দিয়ে যে fishing trap বানিয়েছিলাম সেটাও ফেলে রাখবো, দেখি রেজাল্ট কোনটার ভালো হয়। এটা বেশি দূরে দেবো না, একদম কাছেই দেবো, কারণ এটাই তো বড় মাছ ঢুকবে না, ঢুকলে পুঁটি ছোট বাটা টাটা ঢুকতে পারে, ঢুকতে পারে কি ঢোকে। তো এটা কাছেই ফেলে রাখি, ময়দা টয়দা লাগিয়ে দিলাম ভেতর। তো বন্ধুরা কিছুটা সময় অপেক্ষা তো করতে হবে, তো সেই কারণে আমি হাত ছিপে একটু মাছ ধরি, মাছ ধরে সময়টা কাটিয়ে নিই। এই যেখানে নেটটা ফেলেছি ওখানে ময়দা ফেলেছি, সেই কারণে মাছ কিন্তু এখানে ভালোই চলে এসেছে। মাছ ফেললেই খাচ্ছে, পুঁটি মাছ আছে তো প্রচুর এই এখানে, ফেলতে দিচ্ছে না। তার মধ্যে অন্য মাছও খাবে, খাবে না তা না, এগুলো তো পুঁটির খাওয়া, নাহলে তো মিস হবে না যেভাবে খাচ্ছে।
মাছের টান আছে তো ভালো দেখলাম। কাছে না এবার কাছ থেকে, এরকম কাছে থেকে তোলো, সাইজ দেখাবা তোমাকে, আরো কাছে নেবা।
কালো সেটা
হুম, হাতে ধরে নাও।
হেবি সুন্দর হয়েছে।
সেই সাইজে তো আছে, চারশো হবে।
হ্যাঁ হ্যাঁ, চাষ হয়ে যাবে।
যা হলে হলে সিপমিপ থাক, দেখি বুঝলা মাছ হলো নাকি। হুম, এইটা আগে দেখি। হ্যাঁ, একটা বাটা মাছ হয়ে যায়, বাটা মাছটা দেখবা? দেখো কেমন। প্রায় আধা ঘন্টা পর তুললাম, দেখতেই পাচ্ছেন মাত্র দুটো পুঁটি ঢুকেছে, কিন্তু আশা ছিল না অনেক মাছ ঢুকবে, কেননা পুকুরের মাছ প্রচুর ছোট মাছ আছে। এখন কি কারণে ঢোকেনি বুঝতে পারছি না, হয়তো বা পকেটগুলো বড় ঢুকে আবার বেরিয়ে গেছে নাকি। যাই হোক, আর একবার ফেললাম, এবার দেখি কি হয়। তো বন্ধুরা, রেজাল্ট কিন্তু সে একই রকম, এবারও বেশি মাছ হয়নি। তো মাছ হলো না বলে লাইক করবেন না এমন তো হয় না, প্লিজ লাইক অবশ্যই করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।